হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে AEC Bengali সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। একেবারে লাস্ট মিনিট সাজেশন বলতে পারো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি ফিফথ সেমিস্টারের পুরো সেমিস্টারের কোর্স ফি থাকছে মাত্র eleven hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। সবার প্রথমে প্রশ্নমান তিনের জন্য যে প্রশ্নগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, কাব্যটি কত সালে প্রকাশিত হয়? এটা কিন্তু স্টার যুক্ত প্রশ্ন, ভালো করে পড়বে, ঠিক আছে। নেক্সট, সাম্যবাদী কবিতায় কাকে শাক্যমুনি ও আরব দুলাল বলা হয়েছে? মানে শাক্যমুনি কাকে বলা হয়েছে এবং আরব দুলাল কাকে বলা হয়েছে অবশ্যই লিখতে হবে। নেক্সট, সাম্যবাদী কবিতাটি কার লেখা, তিনি কিসের গান গেয়েছেন? এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন, তোমার হৃদয় বিশ্বদেউল, বিশ্বদেউল কথার অর্থ কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়বে। নেক্সট, সাম্যবাদী কবিতায় কবি মন্দির, মসজিদ ও গির্জার পরিবর্তে কিসের তুলনা করেছেন? এটা না পড়লেও চলবে, এটা আমরা বড় প্রশ্নের মধ্যে দিয়ে পড়ে নেব। নেক্সট প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি নজরুল ইসলাম কোন কোন দার্শনিকের নাম তুলে ধরেছেন তা উল্লেখ করো এবং এদের মধ্যে কিনি মানে কে ভারতীয়, এটা কিন্তু খুব ভালো করে, ভীষণ ভালো করে পড়তে হবে এই প্রশ্নটা। নেক্সট, সাম্যবাদী কবিতায় কবি কোন কোন ধর্মের কথা উল্লেখ করেছেন? এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে। নেক্সট, লক্ষণের শক্তিশালী নাটকটি কার লেখা, এই নাটকটি কোন মহাকাব্য থেকে অনুপ্রাণিত হয়েছে? খুব ভালো করে পড়তে হবে। দেখো দুই নম্বরে এগুলো মোটামুটি সবই পড়তে হবে, কিন্তু যেগুলো পড়তে হবে না আমি কেটে দেবো। পরবর্তী প্রশ্ন, লক্ষণের শক্তিশালী নাটকের প্রধান চরিত্রগুলি কি কি? ভালো করে পড়বে। নেক্সট প্রশ্ন, লক্ষণের শক্তিশীল নাটকে রাম কি স্বপ্ন দেখেছিলেন? নেক্সট, চোর পালালে বুদ্ধি বাড়ে, বিভীষণের এই মন্তব্যের তাৎপর্য ব্যাখ্যা করো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, মহেশ গল্পে মহেশকে, মহেশের অন্তিম পরিণতি কি ঘটেছিল? এটা খুব ভালো করে পড়বে। নেক্সট প্রশ্ন, মহেশ গল্পে গফুরের মেয়ের নাম কি ছিল, তার বয়স কত ছিল? ভালো করে পড়বে। নেক্সট, মহেশ গল্পের লেখককে, মহেশ গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? ভালো করে পড়বে।
এটা পড়তে হবে না। পনেরো নম্বর মহেশ গল্পের প্রেক্ষাপট কি এবং মহেশ গল্পে কোন শ্রেণীর মানুষের দুর্দশার চিত্র ফুটে উঠেছে, এটা পড়ার দরকার নেই। মহেশ গল্পের শেষ পরিণতি কি ছিল, এটাও পড়ার প্রয়োজন নেই, এটা আমরা বড় প্রশ্নের মধ্যে দিয়ে পড়ে নেব। দেন মহেশ গল্পে গফুরের দারিদ্র অবস্থার পরিচয় দাও, গফুর চরিত্রটি পড়লে এটা হয়ে যাবে, এটাও পড়তে হবে না। গফুর চুপ করিয়া রইল, গফুরের চুপ করে থাকার কারণ কি, এটা ভালো করে পড়বে। নেক্সট, ওই যে প্রবীণ ওই যে পরম পাকা চক্ষুকর্ণ দুইটি ডানায় ঢাকা, এটা লাইন তুলে প্রশ্ন দিয়েছে। উদ্ধৃতিটি কোন কবিতার অন্তর্গত? এটা সবুজের মানে অভিযান কবিতার অন্তর্গত। পাকা বলতে এখানে কাদের বোঝানো হয়েছে, ভালো করে পড়বে, স্টার যুক্ত প্রশ্ন এটাও। নেক্সট প্রশ্ন, সবুজের অভিযান কবিতাটিতে সবুজ বলতে কবি কাদের বুঝিয়েছেন, কবিতাটি কত সালে প্রকাশিত হয়েছে, এটাও কিন্তু খুব ভালো করে পড়বে। নেক্সট প্রশ্ন, সবুজের অভিযান কবিতাটি কার লেখা, কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত, ভালো করে পড়তে হবে। নেক্সট, সবুজের অভিযান কবিতাটি কখন এবং কোথায় লেখা হয়েছিল, ভালো করে ভীষণ ভালো করে পড়বে এই প্রশ্নটাও। নেক্সট প্রশ্নে আমরা চলে আসবো, সবুজের অভিযান কবিতায় কতগুলি স্তবক আছে, কবিতাটির প্রথম দুটি চরণ লেখো, এটাও ভীষণ ভালো করে পড়তে হবে। নেক্সট, সবুজের অভিযান কবিতায় কবি কিসের আহ্বান করেছেন, ভালো করে পড়বে। নেক্সট, ওরে নবীন ওরে আমার কাঁচা আদমরাদের ঘামের তুই বাঁচা, তাৎপর্য লেখো, এটাও ভালো করে পড়তে হবে। নেক্সট, চক্ষুকর্ণ দুইটি ডানায় ঢাকা কোন কবিতার অংশ, কাদের চক্ষুকর্ণ দুইটি ডানায় ঢাকা। চলতে ওরা চায় না মাটির ছেলে, মাটির পরে চরণ ফেলে ফেলে, তাৎপর্য লেখো। চিরযুবা তুইরে চিরজীবী, প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি, তাৎপর্য লেখো। এই প্রশ্নগুলো কিন্তু মোটামুটি লাইন তুলে আসতে পারে। এবার বৈজ্ঞানিক বুদ্ধি থেকে, বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে উল্লেখিত সোভিয়েত বিজ্ঞানীর নাম কি, তিনি কি আবিষ্কার করেছিলেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্টার করে রাখতে পারো, ভীষণ ভালো করে পড়তে হবে। নেক্সট, বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধটির লেখকের নাম কি, লেখকের ছদ্মনাম কি, এটাও ভীষণ ভালো করে পড়তে হবে। বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে লেখকের মতে প্রমাণ কি, প্রমাণ কয় প্রকার ও কি কি তা আলোচনা করো, পড়বে ভালো করে। বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে লেখক রাজশেখর বসু অপ্তবাক্য বলতে কি বুঝিয়েছেন, এটাও ভালো করে পড়তে হবে। নেক্সট রয়েছে বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে সায়েন্টিফিক মেন্টালিটি বলতে লেখক কি বুঝিয়েছেন তা আলোচনা করো। নেক্সট, বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে লেখক রাজশেখর বসু সর্ববিদ্যা বিশারদ বলতে কি বুঝিয়েছেন। নেক্সট, যে প্রশ্নের বৈজ্ঞানিক সমাধান এখনো হয়নি তার উত্তর দেওয়া অবশ্য অসম্ভব, লেখক কোন প্রশ্নের কথা বলেছেন, এটা না পড়লেও চলবে। নেক্সট, বৈজ্ঞানিক বুদ্ধি নামক প্রবন্ধে উল্লেখিত আমেরিকান লেখকের নাম কি, তার লেখা গ্রন্থটির নাম কি, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে, ভীষণ গুরুত্বপূর্ণ, পাঁচটা স্টারের প্রশ্ন। নেক্সট আমরা চলে আসবো পাঁচ নম্বরের কিছু প্রশ্ন উত্তর নিয়ে, কারণ পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো কি কি গুরুত্বপূর্ণ সেই নিয়ে বলছি, তোমাদেরকে একটু লিখে নেবে। সাম্যবাদী কবিতার মূল বক্তব্য বিশ্লেষণ করো এবং বর্তমান সমাজে এর প্রাসঙ্গিকতা আলোচনা করো। নেক্সট, সাম্যবাদী কবিতায় কবির বিদ্রোহী চেতনা কিভাবে প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। নেক্সট, সাম্যবাদী কবিতায় কবি কিভাবে মানুষের মধ্যে ঐক্যের আহ্বান জানিয়েছেন তা আলোচনা করো। এই তিনটে প্রশ্নই কিন্তু স্টারযুক্ত প্রশ্ন, সাম্যবাদী থেকে এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে। নেক্সট, লক্ষণের শক্তিশাল থেকেও আমি তিনটা প্রশ্ন দিয়েছি, এই তিনটের মধ্যে একটা আসার সম্ভাবনা রয়েছে যে লক্ষণের শক্তিশাল নাটকের মূল বিষয়বস্তু আলোচনা করো। লক্ষণের শক্তিশাল নাটকের হাস্যরস কিভাবে তৈরি হয়েছে উদাহরণ সহ আলোচনা করো। লক্ষণের শক্তিশাল নাটকের মাধ্যমে সুকুমার রায় কি বার্তা দিতে চেয়েছেন, নাটকের সামাজিক ও নৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। মহেশ গল্প থেকে আমি বেশ কয়েকটা প্রশ্ন দিয়েছি তোমাদের, চারটা প্রশ্ন।
ভালো করে পড়বে। মহেশ গল্পে গফুর মিয়ার চরিত্রটি সংক্ষেপে বিশ্লেষণ করো। নেক্সট, মহেশ গল্পে কাশীপুর গ্রামে জল সরবরাহের কি ব্যবস্থা ছিল তা আলোচনা করো। আমিনা কিভাবে পানীয় জল সরবরাহ করত। দেন মহেশ গল্পে আমিনা ও তর্করত্ন চরিত্র দুটি বিশ্লেষণ করো। দেন মহেশ গল্পের শেষ পরিণতি কি হয়েছিল তা আলোচনা করো। এই চারটা প্রশ্ন পড়লেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এবার সবুজের অভিযান থেকে এই আদমরাদের ঘামের তুই বাঁচা, এই প্রশ্নটা কেটে দাও, কারণ এটা তিনি আমরা অলরেডি পড়েছি। এই প্রশ্নটা পড়বে, সবুজের অভিযান কবিতায় প্রথম দুটি স্তবকে যে রূপকের মাধ্যমে দেশের নবীন ও প্রবীণ সম্প্রদায়কে কবি উপস্থিত করতে চেয়েছেন তা কতখানি সুষ্ঠু হয়েছে তা দেখাও। নেক্সট, সবুজের অভিযান কবিতায় বিভিন্ন স্তবকে কবি নবীন সম্প্রদায়ের প্রতি যে বিশেষণগুলি ব্যবহার করেছেন সেগুলির উল্লেখ করো এবং এগুলির তাৎপর্য বুঝিয়ে দাও। নেক্সট, যার দ্বারা নিশ্চয়ই জ্ঞান হয় অর্থাৎ বিশ্বাস উৎপন্ন হয় তার নাম প্রমাণ। প্রমাণ বলতে রাজশেখর বসু কি বুঝিয়েছেন এই বিষয়ে লেখকের ধারণাটি ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে কিভাবে মানব চরিত্রকে উন্নত করতে পারে তা আলোচনা করো। নেক্সট, রাজশেখর বসুর বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে প্রাবন্ধিক সায়েন্টিফিক মেন্টালিটি বলতে কি বুঝিয়েছেন তা লেখো। দেন রাজশেখর বসুর বৈজ্ঞানিক বুদ্ধি ফলিত জ্যোতিষ সম্পর্কে লেখক যে মতামত দিয়েছেন তা ব্যাখ্যা করো। নেক্সট হচ্ছে প্রশ্নমান দশ, সাম্যবাদী কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, সাম্যবাদী কবিতায় কবি নজরুল ইসলাম মানুষের হৃদয়ের সঙ্গে কিভাবে মন্দির, মসজিদ ও গির্জার তুলনা করেছেন তা আলোচনা করো। নেক্সট, সাম্যবাদী কবিতায় কবি সাম্যবাদ বলতে কি বুঝিয়েছেন তা আলোচনা করো। নেক্সট, লক্ষণের শক্তিশালী নাটকের মূল বিষয়বস্তু বিশ্লেষণ করো এবং রামায়ণ এর যুদ্ধকালীন পরিস্থিতিকে সুকুমার রায় কিভাবে ভিন্নভাবে উপস্থাপন করেছেন তা আলোচনা করো। দেন লক্ষণের শক্তিশালী নাটকের চরিত্রগুলি কিভাবে হাস্যরস সৃষ্টিতে ভূমিকা রেখেছে তা উদাহরণ সহ আলোচনা করো। এগুলো দশের কিন্তু খুব ভালো করে এই কটা প্রশ্ন পড়বেই লক্ষণের শক্তিশালী থেকে, ঠিক আছে? এটা পড়ার প্রয়োজন নেই, ছেড়ে দাও। এটা পড়বে। লক্ষণের শক্তিশালী নাটকের মূল বিষয়বস্তু, হাস্যরস, চরিত্র এবং সামাজিক ও নৈতিক তাৎপর্য বিশ্লেষণ করো। নামকরণের সার্থকতা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে, এটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। শরৎচন্দ্রের মহেশ গল্পের মধ্যে দিয়ে যে সমাজচিত্রের কথা উঠে এসেছে তার বর্ণনা দাও। দেন শরৎচন্দ্রের মহেশ গল্পের মূল বিষয়বস্তু আলোচনা করো। নেক্সট রয়েছে একটি মূক পশুকে অবলম্বন করে মহেশ গল্পে যে জীবনের জীবনরস পরিবেশিত হয়েছে তা আলোচনা করো। দেন রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযান কবিতার নামকরণ কতটা সার্থক হয়েছে তা সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, নবীন ও প্রবীণের তুলনামূলক আলোচনা সাহায্যে সবুজের অভিযান কবিতায় কিভাবে নবীনের শ্রেষ্ঠত্ব দেখানো হয়েছে তা বুঝিয়ে দাও। এই প্রশ্নটা কিন্তু একটু ভালো করে পড়বে। নেক্সট, সবুজের অভিযান নামকরণের সার্থকতা পড়বে। এই দুটো পড়লেই নামকরণের সার্থকতা মোটামুটি হয়ে যাবে আশা করছি। এই প্রশ্নটা পড়বে, বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে রাজশেখর বসু মানব জীবনে অল্প দূর অল্পদর্শিতা ও অদূরদর্শিতার বিপদ সম্বন্ধে যে উদাহরণ দিয়েছেন তা আলোচনা করো। সতেরো নম্বর প্রশ্নটা পড়ার প্রয়োজন নেই। আঠারো নম্বরটা পড়বে, বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে রাজশেখর বসু বিজ্ঞাপন সম্পর্কে যে মন্তব্য করেছেন তা আলোচনা করো, অথবা দিয়ে বিজ্ঞাপন কিভাবে মানুষের বিজ্ঞান বুদ্ধিকে চাপা ফেলে দেয় তা বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধটি অবলম্বনে আলোচনা করো, অথবা দিয়ে আবার বলেছে বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে রাজশেখর বসু বিজ্ঞাপনকে কেন অপ মানে অপ্তবাক্য হবে এটা, হ্যাঁ অপ্ত পয়ত অপ্তবাক্য বলেছেন, বিজ্ঞাপন কিভাবে বিচার বুদ্ধিকে আচ্ছন্ন করে ফেলে তা আলোচনা করো, অথবা দিয়ে বলেছে জনগণের ওপর বিজ্ঞাপনের প্রভাব সম্বন্ধে আলোচনা করো, অথবা দিয়ে কিন্তু, হ্যাঁ। এবং এই প্রশ্নটাও তোমার কিন্তু অত ভালো মতো না পড়লেও চলবে। তো এই ছিল আজকের সাজেশন, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। আমাদের অফিসিয়াল যে নাম্বারটা রয়েছে তোমরা সেভ করে রাখো। আমাদের ইলেভেন্থ জুলাই থেকে শুরু হচ্ছে তোমাদের থার্ড এবং ফিফথ সেমিস্টারের অ্যান্ড ফিফথ সেমিস্টারের ক্লাসগুলো আরম্ভ হচ্ছে, এবং ফার্স্ট সেমিস্টারের ক্লাস আরম্ভ হচ্ছে ফার্স্ট আগস্ট থেকে, ঠিক আছে। তো অবশ্যই আজকের এই ক্লাসটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে এবং প্রত্যেকেই যেন আমাদের এই ক্লাসটি দ্বারা উপকৃত হতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much. Thanks for watching. After all, thank you.